সকালে আম্মু বললেন রুমের চৌকি ভেঙে গেছে, তাই ঠিক করতে হবে। আম্মুর কথা শুনে কাজ শুরু করলাম। প্রথমে ভাঙ্গা অংশগুলো ভালো করে দেখলাম, তারপর সরঞ্জাম নিয়ে মেরামত করতে বসে গেলাম। কাজ করতে করতে ভাবছিলাম ছোট ছোট কাজেও কত মজা পাওয়া যায়। কিছু সময়ের মধ্যে চৌকিটা ঠিক হয়ে গেল। শেষে আম্মুর হাসিটা দেখে মনে হলো পুরো পরিশ্রমটাই সার্থক। চৌকি ঠিক করার পর রুমে চলে আসি, কারণ হাতে একটা গুরুত্বপূর্ণ কাজ ছিল। আমাকে একটি নাটকের পোস্টার ডিজাইন করতে অনেক দিন পর এমন একটি কাজের সুযোগ পেলাম, তাই ভীষণ উৎসাহ নিয়ে কাজে বসে গেলাম। ডিজাইনের প্রতিটি অংশ খুব যত্ন নিয়ে করার চেষ্টা করলাম। পোস্টারের রং, লেখা এবং ছবিগুলো যেন একদম পারফেক্ট হয় সেদিকে বিশেষ খেয়াল রাখলাম। কাজ করতে করতে অনুভব করলাম নিজের সৃষ্টিশীলতাকে কাজে লাগানোর এই সুযোগগুলো কতটা মূল্যবান। আপনারা চাইলেও আমার কাছ থেকে যে কোনো ডিজাইনের জন্য যোগাযোগ করতে পারেন। আমি সর্বোচ্চ মানের কাজ দেওয়ার চেষ্টা করব। এটি হতে পারে পোস্টার, ব্যানার বা যে কোনো গ্রাফিক্স ডিজাইন। সবার জন্য কাজ করার সুযোগ পেলে আমারও অনেক ভালো লাগবে।